দাদা, এসআইআর পরবর্তী সময়ে বিধানসভা নির্বাচন বঙ্গে, তার আগে এসআইআরে প্রায় 50 লক্ষের কাছাকাছি নাম বাদ এবং তারপর শুনানির প্রথম পর্ব শুরু হলো। শুনানিতেও বিস্তর গরমিল, কোথাও দেখা যাচ্ছে তৃণমূলের বর্ষিয়ান নেতা মন্ত্রী তাদের পরিবারকেও ডাক করানো হচ্ছে এবং শুনানিতে ডাকা হয়েছে। কি বলবেন বিষয়টি? কাকলি ঘোষ দস্তিদার তার পরিবারকেও ডেকে পাঠানো হলো শুনানিতে।
দুটো বিষয় এখানে আমার বলার আছে। মোটামুটি এই যে 50 লক্ষ বা ওরা যেটা বলছে 58 লক্ষ লক্ষর কাছাকাছি নাম যে বাদ পড়েছে, এই নামগুলো আমার যেটা ধারণা সবার বাদ পড়বে না। কিছু কিছু ঘটনা এরকম হয়েছে 2002 সালে কোনো কারণে তাদের নাম নেই, কিন্তু পরবর্তীকালে কোনোভাবে তাদের নাম মানে ভোটার লিস্টে এসেছে, তারা ভোটার হয়েছে। সেক্ষেত্রে অনেকে প্রপার এক্সপ্লেনেশন বা প্রপার ফর্ম যদি ঠিক মতন ফিল আপ করতে না পারেন, সেক্ষেত্রেও নাম অনেকে বাদ পড়েছে। আবার আমার কাছে একটা অভিযোগ এসেছে সোদপুর বেলঘরিয়া, এই সোদপুর অঞ্চল থেকে, তার এপিক নাম্বার রয়েছে, 2002 সালে নাম্বার রয়েছে, মানে লিস্টে নাম আছে, অথচ নতুন খসড়া লিস্টে যে প্রকাশ করা হয়েছে সেই লিস্টে তার নাম নেই। এরকম সেগমেন্টেও অনেককে রাখা হয়েছে। আর টাকার ক্ষেত্রে আপনি যেটা বলছেন যে এটা কি কোথাও লেখা আছে বা নির্বাচন কমিশন কোথাও বলেছে যে কোনো হাই প্রোফাইল লোককে বা রাজ্যের কোনো মন্ত্রীকে বা মন্ত্রিসভার কোনো লোককে ডাকা যাবে না? যদি কারোর গন্ডগোল হয়ে থাকে তাহলে তাকে ডাকতে হতেই পারে। কিন্তু এটা দেখার বিষয় রয়েছে যে এটা থেকে যে রাজনীতিটা তৈরি হচ্ছে, বিজেপির কারোর ক্ষেত্রে পশ্চিমবঙ্গে এরম গন্ডগোল হলে তাকেও ডাকা হবে তো, না শুধু তৃণমূলের লোককে হ্যারাস করার জন্য ঘটনাটা করা হচ্ছে? কারণ আমি একটা সিম্পল লজিক বুঝি, আমি এসআইআর এর এত জটিলতার মধ্যে দাঁড়িয়ে আমি একটা সিম্পল লজিক বুঝি, যেটা সুপ্রিম কোর্টও অলমোস্ট বিহার এসআইআর নিয়ে মামলা হওয়ার সময় বলেছিল। আমার যেটা মনে হয়েছিল যে অ্যাকসেপ্টেবল, যে যদি 2002 এর পর এসে থাকে তাহলে যদি তার মানে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া তার ভোটার কার্ডটা ইস্যু করেছে, রেকমেন্ডেশন কি ভুল কি ঠিক আমি সেই প্রশ্নে আসছি না, তাহলে সেই ব্যক্তি কেন ভোট দিতে পারবে না? এর কি কোনো যুক্তি রয়েছে? আমার মনে হয় মানে এর উত্তর আজও পর্যন্ত সুপ্রিম কোর্টে কিন্তু বিহারে ভোট হয়ে গেছে, সবকিছু কমপ্লিট হয়ে গেছে, ফাইনাল এসআইআর বেরোনোর পরে ভোট হয়ে গেছে, আজও পর্যন্ত এই প্রশ্নের উত্তর কিন্তু এই মামলায় অমীমাংসিত থেকে গেছে। কেন হবে না? সুপ্রিম কোর্ট একদম রাইট টু the point এই প্রশ্ন তুলে ধরেছিল। আর আরেকটা বিষয় হচ্ছে এই নাম বাদ বা নাম থাকবে না, এই জটিলতাটা মূলত তৈরি হয়েছে কিন্তু দুটো বিষয়কে ভিত্তি করে। এক, যে গন্ডগোলটা এতদিন ধরে বিরোধীরা, মানে বিরোধীরা গন্ডগোল না, এতদিন ধরে যে গন্ডগোলটা শাসক দল করত এবং বিরোধীরা অভিযোগ করত যে ভুয়ো ভোটার দিয়ে ভোট দেওয়ানো হচ্ছে, এমনকি আপনারা এটাও জানেন যে এই নিয়ে হাইকোর্টে মামলাও হয়েছে, ক্যালকাটা হাইকোর্টে অনেক মামলাও হয়েছে। রিসেন্ট ববিদা, বিজেপির যে ববিদা মামলা করেছিল অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে, যে ডায়মন্ড হারবারে যে 7.5 লাখ, 7 লাখ কত হাজার ভোটে অভিষেক বন্দ্যোপাধ্যায় জিতেছেন, অত ভোটারই নেই ওখানে, এবং সেই মামলার কিন্তু শুনানি হতে বলেছে এবং আপনারা জানেন তার জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও কিন্তু বেশ কয়েকবার হাইকোর্টে ছুটে আসতে হয়েছিল। সুতরাং ভুয়ো ভোটারের যে বিষয়টা, এই বিষয়টা একটা বিশাল বড় বড় মাথা ব্যথার কারণ ছিল নির্বাচন কমিশনের কাছেও, এবং বলা যেতে পারে যারা ইলেকশনে পোলিং এজেন্ট বা ধরুন পোলিং এজেন্ট বলবো না, যারা পোলিং অফিসার, তাদেরকে ভয় টয় দেখিয়ে এই ভুয়ো ভোটারদের নামগুলো দিয়েই তো ভোট দেওয়া হতো, রিগিং এ পরবর্তীকালে তো এগুলোই কাউন্টিং করা হতো। সেই জায়গাটা যদি বাদ পড়ে তাহলে সংখ্যাটা আমার ধারণা যে এই যে আপনি দেখতে পাচ্ছেন এখন 58 লাখ সামথিং, আমার ধারণা এটা কোটি ছোবে। এখানেও কিছু মনে হচ্ছে যে মিসঅ্যাপ রয়েছে, পুরোপুরি ঘটনাটা ক্লিয়ার হয়ে আসেনি, এটা একটা বিষয়। আর একটা দ্বিতীয় নম্বর আমার চিন্তাধারা যদি বলেন যে নির্বাচন কমিশন এই যে এসআইআর এর মারফত একটা বার্তা দিতে চেয়েছে সারা দেশবাসীকে, যে কি যে ভোট দান যে প্রক্রিয়া, এটাকে বারবার নির্বাচন কমিশন অত্যন্ত গুরুত্ব এবং অত্যন্ত সফিস্টিকেটেড জায়গা থেকে বারবার প্রচার করত।
বিরোধীরা বারবার অভিযোগ করত, যেখানে যে শাসক দল রয়েছে, বিশেষ করে আমার এই ওয়েস্ট বেঙ্গলে, যে এখানে প্রচুর গন্ডগোল হচ্ছে, রিগিং হচ্ছে এবং কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট করানোর মতন ঘটনাগুলো ঘটতো যাতে কোনো গন্ডগোল না হয়। সেক্ষেত্রে যদি এসআইআর এর মারফত কিছু রেস্ট্রিকশন আনা যায়, ভুয়ো ভোটারকে কমিয়ে, বা হয়তো যার ডবল এন্ট্রি সেগুলোকে বাদ দিয়ে, ভুয়ো যদি আর অন্য কোনো মানে রাজ্যে দেখা গেল যে সে অন্য কোনো দেশ থেকে এসেছে, এখানে ভোটার সেজে আছে, বিশেষ করে বাংলাদেশ বা পাকিস্তানের বহু নাগরিকের ক্ষেত্রে যেগুলো বেরোচ্ছে বিভিন্ন জায়গা থেকে, এই জায়গাগুলোকেও ভেরিফাই করার একটা মানে একটা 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 প্রসেস, এইটা এখান থেকে যেন একটা এস্টাবলিশমেন্ট হয়েছে এই এসআইআর এর মারফত। এর আগেও 2002 সালে স্যার তখন অনেক ছোট ছিলাম আমরা, মানে আমার সবে তখন 18 বছর বয়স হয়েছিল, সেটা আমার অতটা মনে নেই।
ঠিক
কিন্তু এই এসআইআর এ যে তোড়জোড় এবং নির্বাচন কমিশন যে সতর্কতা অবলম্বন করছে, এটা দেখে মনে হচ্ছে যে নির্বাচন কমিশনও বিষয়টাকে গুরুত্ব দিয়ে ভাবছে এবং যাতে ফেয়ার হয় সেই দিকটাকে লক্ষ্য রাখা হচ্ছে।
ঠিক।